এটা হচ্ছে গরুর মাংসের আচার। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি, ভেজাল মুক্ত, একশো পার্সেন্ট খাঁটি এই আচারটি পেতে আপনাদের একটি টাকাও অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যানকে সামনে রেখে আচার দেখে বুঝে শুনে তারপর পেমেন্ট করবেন। ভোজন রসিক এবং ব্যাচেলরদের পছন্দের একেবারে শীর্ষ তালিকায় থাকবে এই আচারটা। এই আচারটি আপনারা গরম খিচুড়ি, গরম ভাত এবং মুড়ি মাখিয়ে খেতে পারবেন। আচারটি কোনো রকম ফ্রিজে রাখা ছাড়াই চার থেকে পাঁচ মাস সংরক্ষণ করতে পারবেন। আচারে কোনো রকম হাড় অথবা চর্বি ব্যবহার করা হয়নি, যার জন্য এটির প্রিমিয়ামনেস অনেকটাই বেশি। এই আচারটি তৈরি করার সময় কোনো রকম পানি ব্যবহার করা হয় না। খাঁটি সরিষার তেল দিয়ে এই আচারটি রান্না করা হয়, যার জন্য এটি অনেকদিন পর্যন্ত ভালো থাকে। এই আচারটি বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। তাই নিজে পেতে অথবা অন্যকে গিফট করতে এখনই আমাদের পেজে অর্ডার করে দিন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমরা পাঠিয়ে দেব আপনার ঠিকানায় গরুর মাংসের এই আচারটি। আপনি পাবেন হোম ডেলিভারিতে। ধন্যবাদ।